এমন কিছু কথা রয়েছে, সেই কথাতে আপনার মনটাকে আপনাকে শক্তিশালী করে তুলবে। কেউ বিশ্বাসঘাতকতা করেছে, চুপ হয়ে যান। কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরও প্রাপ্যটা দেয়নি, চুপ হয়ে যান। কোন মানুষ অনেক অপমান করেছে, চুপ হয়ে যান। কেউ ঠকিয়ে গেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করেছে, চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান, সেই মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে মৃত হয়ে যান। তাদের কাছে প্রতিজ্ঞা করুন, আর কখনোই ঘুরে তাকাবেন না। শুধু ওই প্রতিজ্ঞাটা করতে পারলে আপনি কষ্ট পাবেন না। এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করা বাধ্য করছে, কিন্তু অপর পক্ষকে দিবে আফসোস। আসলে আমরা হারবার ভয়ে শব্দে দিয়ে প্রতিবাদ করি, কিন্তু আপনি জানেন কি, যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দমবন্ধ কান্না অনুভূতি দিচ্ছে, তারা আপনার কেউ না তারা। তাই নিজের স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনার একজন সৃষ্টিকর্তা আছেন। সকল দুঃখ কষ্ট চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছুর সমস্যার সমাধান করে দেবে ইনশাআল্লাহ।